নেইমার যে কারণে পেলেন হলুদ কার্ড, সাথে নিলেন কুতিনহোকেও। দেখুন বিস্তারিত। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রথম ম্যাচে সুইজারল্যান্ডের সঙ্গে ড্র, দ্বিতীয় ম্যাচে কোস্টারিকার বিরুদ্ধে ২-০ ব্যবধানে জয়। শুক্রবার ইনজুরি টাইমে প্রথমে ফিলিপ কুতিনহো, পরে নেইমার গোল করে রাশিয়া বিশ্বকাপে brazil পেল জয়ের স্বাদ। তবে brazil এর এই জয়ের দিনে হলুদ কার্ড হজম করতে হয়েছে জয়ের দুই নায়ক কুতিনহো ও নেইমারকে। রেফারির সিদ্ধান্তে বিরক্তি প্রকাশ করে অপেশাদারি আচরণের দায়ে নেইমারকে হলুদ কার্ড দেখান রেফারি। ম্যাচের ৮১ মিনিটের মাথায় নেইমারের পাশাপাশি হলুদ কার্ড পান কুতিনহো। কোস্টারিকার ডি বক্সের বাইরে থেকে বল নিয়ে ঢোকার মুখে নেইমারকে ফাউল করে কোস্টারিকার ডিফেন্ডাররা। রেফারি বাঁশি বাজানোর পর ফ্রি কিকের জন্য বল নিয়ে প্রস্তুতি নিচ্ছিলেন নেইমার, কিন্তু রেফারির দাবি ফাউল করেছে নেইমারই। রেফারি সেই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি নেইমার। এরপর তিনি বলটি হাত দিয়ে ছুঁড়ে মাটিতে মারেন। নেইমারের এমন আচরণ পছন্দ হয়নি রেফারির। অপেশাদারি আচরণের দায়ে তাকে হলুদ কার্ড দেখান রেফারি। এই ঘটনার প্রতিবাদ করতে ছুটে আসেন কুতিনহো। এর জেরে তাকেও হলুদ কার্ড হজম করতে হয়। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। বিশ্বকাপের এরকম আরও সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।